বলছি, ওর ফিডব্যাক আমি বলছি, মানে এভরিবডি সো এক্সাইটেড যে ঈপ্সিতা জয়েন করেছে। ঈপ্সিতা আমার অনেক দিন ধরে আমার বন্ধু, সেটা that is a best friends আমরা।
ইয়েস, আমরা best friend.
আর মানে সেইটা তো off screen definitely that thing is, কারণ আমি নিজে খুব এক্সাইটেড ছিলাম যে ঈপ্সিতার সাথে একটা কাজ করার একটা সুযোগ পাবো, খুব ভালো লাগছিল। আরও জয়েন করার পরে মানে ও যেভাবে ক্যারেক্টারটা করছে, from every place I have just got positive feedback about her character.
না না, এখনো পর্যন্ত আমি ধ্রুবকে বিট করতে পারিনি। নতুন ধ্রুব যেরকম ভাবে বিষয়টাকে এনেছে সেটাকে আমি বিট করতে পারিনি। আমাদের মধ্যে লড়াই চলছে খুবই। আমার মনে হচ্ছে যে পুরো মানে সব ভালোটা ধ্রুব নিয়ে নেবে, সেটা আমাকে কিছুটা লড়াই করতে হবে। দেখা যাক বিষয়টা কি হয়। তবে যেটা বললে নতুন পরিবার, হ্যাঁ দর্শকের কাছে ক্ষেত্রে পরিবারটা সত্যিই নতুন, কিন্তু যে যে যেটা বললো যে আমরা একে অপরকে চিনি এবং আরও অন্যান্য যারা এখানে কাজ করে তাদের সবার সাথেই পার্সোনালি হয়তো সবার সাথেই আলাপ আছে, এবং আমাদের যিনি ডিরেক্টর তার সাথে আমি অনেক অনেক কাজ করেছি, অনেক সিরিয়াল করেছি একসাথে। তো সেই ক্ষেত্রে সেটাও আমাকে খুব হেল্প করছে। আমার সবটা নতুন বলে মনে হচ্ছে না। মিস্টার ধ্রুব মিত্তির আমায় খুবই হেল্প করছেন, আমাদের ডিরেক্টর, ফ্লোরের প্রত্যেকে, বাকি আর্টিস্ট যারা, যেহেতু আমি নতুন, যাতে আমার কোনো রকম কোনো অসুবিধা না হয় সেটার জন্য আমি সবার কাছ থেকে সেই সাপোর্টটা পাচ্ছি।
তাহলে কি একদম সমানে সমানে?